আজকে পারিবারিক ভাঙন বলেন, ব্যক্তি পর্যায়ের আত্মিক ধ্বংসই বলেন, সমাজের বিপর্যয় বলেন, যাই বলেন, পিছনে একটা বড় কারণ আছে।
আগামী জাতিসংঘের মহাসচিব হবেন ডক্টর মোহাম্মদ yunus. তাই তিনি ছাব্বিশ সালের ভিতরে নির্বাচন সম্পন্ন করে উনি চলে যাবেন সরাসরি নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে।
উনি বলছিল না আমার বিরুদ্ধে দুইশো পঁচিশটা মামলা হয়েছে, তো তাহলে দুইশো পঁচিশ জনকে হত্যা করার লাইসেন্স পেয়ে গেলাম।
আসসালামু আলাইকুম, abc time news আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আর ইতিমধ্যে আপনারা ভিডিওর কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন যে বর্তমান বাংলাদেশের পরিস্থিতিটা কেমন। মুফতি আমির হামজাকে মসজিদের মধ্যে অপমান করা, এটা কি আপনি স্বাভাবিকভাবে দেখেন? আমি মনে করি যে বাংলাদেশের জনগণ এটা স্বাভাবিকভাবে দেখে না। তাই অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আর সে কোন দলের বা কোথা থেকেই বা আসলো বা কোথা তার পিছনে কারা কারা আছে, সে এত বড় সাহস কোথা থেকে পায় যে একজন বাংলাদেশের বিখ্যাত স্কলার তাকে মসজিদের মধ্যে অপমান করে। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং তাদের তাকে কি ধরনের শাস্তি প্রদান করলে আপনারা খুশি হন সে বিষয়ে অবশ্যই আমাদেরকে অবগত করবেন। আর দু হাজার ছাব্বিশ সালের জাতিসংঘের প্রেসিডেন্ট কি আমাদের প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ yunus হচ্ছে বা কে হচ্ছে, অবশ্যই ভিডিওর মধ্যে বিস্তারিত দেখানো হবে। আর যারা ইতিমধ্যেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করতে পারেন, একটি লাইক করতে পারেন, একটি কমেন্ট করতে পারেন এবং আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। চলুন দেখে আসি কি হচ্ছে।
মেক্সিকো থেকে শুরু করে আর্জেন্টিনা সহকারে সাউথ আমেরিকার পাঁচজন এবং নিউজিল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী সহ ছয়জন এবং বাংলাদেশের ডক্টর মোহাম্মদ yunus সহ সাতজন আগামী জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য সম্ভাব্য প্রার্থী বলে বিবেচনা করা হচ্ছে। এরই মাঝে কে সবচাইতে শক্তিশালী, পাওয়ারফুল, এরই মাঝে দুইজন ছিলেন রাষ্ট্রপ্রধানও তারা ছিলেন, আর বাংলাদেশের ডক্টর মোহাম্মদ yunus একমাত্র সেই সাতজনের ভিতরে নোবেল বিজয়ী। তাই এই নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের স্থান এই বাকি ছয় জনের চাইতে ঊর্ধ্বে আছে বলেই দৈনিক বণিক বার্তা আজকে ছাপিয়েছেন। এই নিউজটা ছাপানোর পিছনে আমি মনে করছি যে তারা রিয়েলিটিটার উপরেই ছাপিয়েছেন, কারণ আগামী ছাব্বিশ সালেই নির্বাচন করবেন ডক্টর মোহাম্মদ yunus, কিন্তু বারবার প্রতিজ্ঞা করছেন। তার মানে ওনার কাছে সময় নাই সাতাইশ সাল, কারণ ছাব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর শেষ হবে বর্তমান জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেজের সময়। একত্রিশে ডিসেম্বর ছাব্বিশ সালে যদি ওনার সময় শেষ হয়, পহেলা জানুয়ারি সাতাইশ সাল থেকে নতুন মহাসচিবের দায়িত্ব নিতে হবে। এরই মাঝে নির্বাচন সম্পন্ন হবে ছাব্বিশ সালের শেষের দিকে এসে এবং নির্বাচিত ব্যক্তির নাম ঘোষণা হয়ে যাবে ছাব্বিশ সালের শেষের দিকে। ডক্টর মোহাম্মদ yunus আপ্রাণ চেষ্টা করবেন ফেব্রুয়ারির ভিতরেই নির্বাচনটা করতে। আর এই নির্বাচনটা করতে গিয়ে যদি উনি কোনো বাধার সম্মুখীন হন, তাহলে এটার সময়কাল বাড়ালেও আগামী অক্টোবরের বেশি, মানে আগামী বছর অক্টোবরের বেশি সময় উনি ক্ষমতায় থাকতে চাবেন না। কারণ শেষের দুই মাস উনি যদি মহাসচিব হন, সেখানে যাওয়া এবং তার প্রস্তুতির জন্য সময়ের দরকার হবে। তাই বাংলাদেশে ছাব্বিশ সালে নির্বাচন হবে এই বিষয়টা এখন আমরা ক্লিয়ার হতে পারি। প্রিয় দর্শক, এই কারণে আমি বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের খেলার মাঠটা বিশ্বব্যাপী। এটা বাংলাদেশ তৃতীয় বিশ্বের একটা ছোট্ট ক্ষুদ্রতম দেশ। মানচিত্রে বাংলাদেশকে খুঁজে পাওয়া অনেক কষ্ট হয়। বড় একটা মানচিত্রের ভিতরে একদম ছোট একটি দেশ, বঙ্গোপসাগর ঘেঁষে এই বাংলাদেশটি, আর তিন দিকে ভারত বেষ্টিত। তাই এই ছোট একটি বাংলাদেশ নিয়ে ডক্টর মোহাম্মদ yunus পরে থাকতে হবে এবং পরে থাকবেন, এটা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না।
কথা বললেই যে আপনি বুদ্ধিমান হবেন তা না, কথা যত কম বলা যায়। আমি শেখ হাসিনা এবং আশেপাশের অনেকের কথাই বলবো আজকে। প্রথম শেখ হাসিনাকে দিয়ে শুরু করি, প্রাক্তন প্রধানমন্ত্রী। উনি কিন্তু ঠিক টাইমে যদি চুপ হয়ে যাইত, নিজেকে বোকা প্রমাণ করতে পারত, তাহলে ওনাকে আমি বুদ্ধিমতী বলতাম। আমি কখনো ওনাকে বুদ্ধিমতী বলতে চাই না, কারণ আমার কাছে, আমার দৃষ্টিতে উনি বোকা। কারণ কি জানেন, উনি যখন দেখলো যে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে বিচার ওপেন হয়ে গেছে, আর আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালটা যে কি উনি তো জানে, কারণ এই ট্রাইব্যুনালেই উনি অনেককেই ফাঁসিতে ঝুলাইছে, এর ক্ষমতা সম্বন্ধে ওনার জানা আছে তো, তাই না? এটা জানার পর যদি উনি একটু বোকা সাজত, একটুখানি এইটুক বইলা দিত যে দেখেন লাস্ট ছত্রিশ দিনে বা লাস্ট টোয়েন্টি ডেজে যা কিছু হয়েছে বাংলাদেশে আমি থাকাকালীন, এগুলা ছিল আমার ভুল, আমার মিস্টেক, যেটা জয় বলছে, সজীব জয় বলছে না মিস্টেক, ওই মিস্টেক শব্দটা যদি বলতো যেটা আমার ভুল ছিল, আমি অন্যদের প্ররোচনায় এই কাজগুলা করছি, এরকম একটা বোকা বোকা কথা যদি বইলা দিত, তাহলে দেখেন ওনার উকিল অন্তত এই বিচার ট্রাইব্যুনালে লড়াই করতে পারতো, তর্ক যুক্তি দাঁড় করাইতে পারতো যে আমার মক্কেল, your honour, আমার মক্কেল এখন অনুশোচনায় ভুগতেছে, উনি এতটাই বিবেকের ধ্বংসনে আছে যে উনি চুপ হয়ে আছে, দেখেন না উনি কোনো কথা বলে না। এটা বলতে পারতো। যখন থেকে বিচার ট্রাইব্যুনাল আরম্ভ হয়েছে তখন থেকে যদি চুপ হইয়া ওরকম একটা বোকা বোকা কথা বইলা দিত, তাহলে উনার উকিল উনার পক্ষ হইয়া আজকে এই জেরা করতে পারতো, তাই না? কিন্তু উনি তো তা করেন নাই, বরঞ্চ মামলাটাকে আরো সহজ কইরা দিছে। কিভাবে সহজ করছে? উনি বলছিল না আমার বিরুদ্ধে দুইশো পঁচিশটা মামলা হয়েছে, তো তাহলে দুইশো পঁচিশ জনকে হত্যা করার লাইসেন্স পাইয়া গেলাম, বলছে না ভাই? এ ধরনের একটা কথা বলছে। একজন অপরাধী যদি এই ধরনের হুমকি দেয়, অনেক সাক্ষী তো ভাই সাক্ষী দিতে আসবে না, ভয়ে সাক্ষী দিতে আসবে না। আদালতে ওই কথাগুলাই বলা হয়েছে যে সাক্ষীদেরকে উনি ভয় দেখাইতেছে, উনার ভয় শোনানো হয়েছে। উনি আরো বলতাছিল না তোমাদের কি বইলা দিতে হবে, তাদের বাড়িঘর চিনো না, মানে আগুন জ্বালাও, কিছু হাদিয়া দিয়া দাও। আবার এই কথাও বলছে, এবার আইসা আমি কোনো উন্নয়ন করুম না, এবার আইসা ময়লা সাফ করুম, ময়লা। তার মানে কি জানেন, আওয়ামী লীগ ছাড়া যেসব দল আছে, বিএনপি, জামাত, এই যে জুলাই গণ অভ্যুত্থানে যারা নাম ছিলেন মাঠে, সবাই অডিও ভিডিও কল বাছাই কইরা এই ময়লাটাই সাফ করতে চায় উনি, এই ময়লাটা সাফ কইরা ফালাইব। কত বড় হুমকি, চিন্তা করেন। ওই হুমকি গুলাই এখন আদালতে পেশ করছে এবং এটা আমলে নিছে প্রধান বিচারক এবং মহামান্য বিচারক ওইটা আমলেও নিছে। দেখেন এই আদালতে একটা সাক্ষী, খুব করুণ কাহিনী, আপনারা হয়তো অনেকে শুনছেন, অনেকে জানেন, জানেন না। উনি হলেন পারভিন বেগম। পারভিন বেগমের পেশা ছিল রাজমিস্ত্রি। রাজমিস্ত্রি কিন্তু পুরুষদের পেশা, আমরা জানি। ইদানিং দেখবেন অনেক মা বোন রাজমিস্ত্রিদের সহকারী হিসাবে কাজ করে। পারভিন বেগম তেমনি একজন রাজমিস্ত্রির সহকারী হিসাবে কাজ করত। ইট, বালু, সিমেন্ট এগুলা আগায় দিত, অর্থাৎ রাজমিস্ত্রির সহকারী। চিন্তা করেন কত কষ্টের কাজ। সেই কাজ শেষ কইরা এই জুলাই ছত্রিশ দিনের জুলাই শেষের দিকে উনি যাত্রাবাড়ির রাস্তা পার হইতেছিল। রাস্তা পার হইয়া দেখে শত শত লাশ পইরা রইছে, রক্তে রাস্তা ভাইসা গেছে। একটু দূরে দেখে বারো তেরো বছরের একটি ছেলে, তার গলায় আইডি কার্ড ঝুলতেছে এবং পাশে তার বইপত্র পইরা রইছে, বই ব্যাগটা পইরা রইছে। ওনার বুকের মধ্যে লাগে, কারণ ওনার একটা সন্তান মারা গেছে ওই বয়সের। উনি দৌড়ে যায় ওই বাচ্চাটাকে কোলে নেয়, দেখে যে তখনও বাচ্চাটা বাইচা আছে। উনি ভাবতেছে তাকে হাসপাতালে নিয়ে যাবে। এর মধ্যেই দেখে কিছু দূরে পুলিশ আবার বন্দুক তাক করছে। উনি চিৎকার কইরা বলতেছে, গুলি কইরেন না, গুলি কইরেন না, এর মধ্যে গুলি কইরা দিছে। আর ওই গুলির সাথে সাথে এই বাচ্চাটা ওই পারভিনকে না আঁকড়ায় ধরছে, জড়ায় ধরছে এবং জড়ায় ধইরা না তার শেষ নিঃশ্বাসটা ত্যাগ করছে। পারভিন এই আদালতে বলতেছিল, মানুষ যে কিভাবে মারা যায়, তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে, সেটা আমি টের পাইছি আমার বুকের মধ্যে, কারণ ওই বাচ্চাটা আমাকে এভাবে শক্ত করে জড়ায় ধরে রাখছিল। তারপর একটা টাইমে ঢইলা পড়ছে, আর পারভিনও তখন তার সাথে সাথে ওই রাস্তায় শুয়ে পড়ে। আর উনি একটুখানি মাথা উঁচু কইরা দেখার চেষ্টা করছে যে আর কোনো গুলি হবে কিনা বা কে গুলি করতেছে। ওই টাইমে ভাই ঝাঁঝরা, গুলির ঝাঁঝরা আইসা ওই যে স্প্লিন্টার গুলা উনার মুখে চোখে লাগে, সঙ্গে সঙ্গে উনি অন্ধ হয়ে যায়, আর চোখে কিছু দেখতে পাইতেছিল না। এর মধ্যে বাচ্চাটাকে অনেকক্ষণ ঝাঁকি দিছে, দেখে কোনো নড়ে না। উনি বুঝতে পারতেছিল যে বাচ্চাটা আর নাই পৃথিবীতে। উনি বাচ্চাটাকে রাইখা উনি হামাগুড়ি দিয়া কিছু দূরে যায় চিৎকার করতেছিল। তারপর একজন রিক্সাওয়ালা ভাই উনাকে নিয়ে হাসপাতালে পৌঁছায়। উনি ওনার হাজবেন্ডকে ফোন দেয়, হাজবেন্ড আসে। আর হাসপাতালের ভিতরে তখন ভাই আহত আর আহত, মৃত্যু যন্ত্রণায় অনেকেই চিৎকার করতেছিল। পারভিন বলতেছিল, ওই চিৎকারগুলো আমি নিতে পারতেছিলাম না, আমি পাগল হয়ে যাচ্ছিলাম। তখন বিচারক উনাকে জিজ্ঞাসা করছে, আপনি কি চান? তা আমি চাই শেখ হাসিনার বিচার, কারণ এই যে পুলিশরা গুলি করছে, এই পুলিশের মা বাপ ছিল শেখ হাসিনা। শেখ হাসিনার অনুমতি ছাড়া এই পুলিশ গুলি করে নাই। আমি ওই শেখ হাসিনার বিচার চাই। উনি আরো একটা কথা বলছে যেটা সবাইকে কাঁদাইছে এখানে। মাননীয় বিচারক দেখেন, আমার পেটে এখন একটা সন্তান, আমার দুইটা সন্তান বাসায়, আমি অন্ধ, আমি আমার জীবনটা কিভাবে পার করব? কিন্তু আমি আপনাদের কাছে কোনো সাহায্য চাচ্ছি না, আমি চাচ্ছি বিচার। কারণ এই বিচারটা যদি না হয়, ভবিষ্যতে আবার যারা ক্ষমতায় আসবে তারাও পুলিশকে বলবে গুলি চালাইতে, আর পুলিশ সেই হুকুমটাই জারি করবে। পুলিশ আমাদের উপরে গুলি করবে, আমাদেরকে মেরে ফেলবে। আমরা শেখ হাসিনার বিচার চাই। দেখেন, একজন মা, একজন বোন, রাজমিস্ত্রি, রাজমিস্ত্রির কাজ করে, বুঝছেন তো কত কষ্টের কাজ কইরা উনি তার জীবন চালাইতো, তার সংসার চালাইতো। আজকে তার চোখ নাই, কিন্তু চোখ তো আছে ডক্টর yunus স্যারের, চোখ তো আছে তাজুল ইসলামের, চোখ তো আছে শিশির মনিরের। হ্যাঁ ভাই, ভয়েস অফ শহীদ, ওনারাই হচ্ছে শহীদের কণ্ঠ, শহীদদের ভয়েস ওনারা, শহীদের কণ্ঠ ওনারা। শহীদরা তো পৃথিবীতে নাই, ওনাদের রক্তের সঙ্গে কথা দিছে এই দেশের মাটিতে বিচার হবেই, আর সেই বিচারটাই হইতে যাচ্ছে। কিন্তু বিচার নিয়ে আমাদের তেমন কোনো মাথা ব্যথা নাই। আমাদের সবচেয়ে বড় মাথা ব্যথা আগামী নির্বাচন, গণতন্ত্রের মুক্তি। গণতন্ত্রের মুক্তি দেওয়ার জন্য নির্বাচন করতেই হবে। নির্বাচন করলেই সোনার বাংলাদেশ গইরা উঠবে। গত চুয়ান্ন বছর নির্বাচিত বহু সরকার দেখছি, আগামীতেও দেখব, কিন্তু সেটা আমার সাবজেক্ট না। আমার সাবজেক্ট, আমার আজকের সাবজেক্ট শহীদের কণ্ঠ। এই শহীদের কণ্ঠ কি রোধ করা যাবে?
যাবে না, শহীদের কণ্ঠ রোধ করা যাবে না, ডক্টর yunus স্যারের কণ্ঠ রোধ করা যাবে না, তাজুল ইসলাম সাহেবের কণ্ঠ রোধ করা যাবে না। এরকম অনেক শিশির মনির পিছনে দাঁড়ায় রয়েছে ভাই, সবাই দেখতে পাবেন, কারোই কণ্ঠ রোধ করা যাবে না।